মাঝে মাঝে কি আপনার মনে হয় অনেক দেরি হয়ে গেছে? পাপের বোঝা এত ভারী হয়ে গেছে যে আল্লাহর সামনে দাঁড়াতে লজ্জা লাগছে? মনে হচ্ছে আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? যদি আপনার মনের অবস্থা এমন হয়, তাহলে শুনুন, আল্লাহর রহমত আপনার পাপের চেয়ে অনেক অনেক বড়। আজ আমরা এমন একটি আমল শিখব যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন কিভাবে মাত্র দুই রাকাত নামাজ পড়ে চোখের পানি ফেলে আল্লাহর প্রিয় হওয়া যায়। হ্যাঁ, আমি সালাতুল তাওবা বা তাওবার কথা বলছি। চলুন আজই ফিরে যাই আমাদের রবের কাছে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা মানুষ, আর মানুষ মাত্রই ভুল করে। শয়তানের ধোকায় পড়ে কিংবা নফসের তাড়নায় পড়ে আমরা ভুল করে ফেলি, এটাই স্বাভাবিক। কিন্তু জানেন কি, গুনাহ করাটা আসল সমস্যা নয়। আসল সমস্যা হল গুনার উপরে অটল থাকা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা তার বান্দাদের অনেক ভালোবাসেন। তিনি অপেক্ষা করেন কখন আমার বান্দা ভুল বুঝতে পারবে এবং আমার কাছে ফিরে আসবে। তিনি তো সেই সত্তা যিনি নিজের পরিচয় দিয়েছেন গফুরুর রাহিম হিসেবে, অর্থাৎ পরম ক্ষমাশীল ও দয়ালু। শয়তান চায় আপনি নিরাশ হয়ে যান, সে চায় আপনি ভাবুন যে আপনার আর মাফ নেই, কিন্তু আল্লাহ বলেছেন আমার রহমত থেকে নিরাশ হইও না। তাই আসুন আজ আমরা শিখি কিভাবে তাওবার নামাজের মাধ্যমে পরম দয়ালু রবের দরজায় কড়া নাড়তে হয়। সবার আগে জানতে হবে তাওবার নামাজ বা সালাতুল তাওবা কি আসলে। সহজ কথায়, কোনো গুনাহ হয়ে গেলে অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে যে দুই রাকাত নফল নামাজ পড়তে হয় তাকে সালাতুল তাওবা বলে। আমিরুল মোমিনিন আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত খুব সুন্দর একটা হাদিস আছে। তিনি বললেন, আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি, যখন কোনো বান্দা কোনো পাপ করে ফেলে, এরপর সে সুন্দরভাবে অজু করে দাঁড়িয়ে নামাজ পড়ে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, কত সহজ সমাধান, তাই না? এই নামাজটি ধনী গরিব সদার জন্য। আল্লাহ আমাদের জন্য ফেরার পথ কত সহজ করে দিয়েছেন। এখন আসুন আমরা ধাপে ধাপে শিখি এই নামাজটি কিভাবে আদায় করবেন। খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। প্রথমে নিজের মনকে প্রস্তুত করুন। মনে মনে নিয়ত করুন, হে আল্লাহ, আমি আমার গুনার জন্য অনুতপ্ত হয়ে এবং তোমার ক্ষমা পাবার আশায় দুই রাকাত সালাতুল তাওবার নামাজ আদায় করছি। মুখে উচ্চারণ করে নিয়ত বলা জরুরি নয়, মনের সংকল্পই যথেষ্ট। হাদিসে এসেছে সুন্দরভাবে অজু করা, অর্থাৎ তাড়াহুড়ো না করে সুন্নাহ মেনে প্রতিটি অঙ্গ ভালোভাবে ধুয়ে অজু করুন। অজুর এই পবিত্রতা আপনার মনের ময়লা দূর করার প্রথম পদক্ষেপ। তিন, নামাজের জন্য নির্জন স্থান বেছে নেওয়া। চেষ্টা করুন এমন জায়গা বেছে নেওয়ার যেখানে নামাজে দাঁড়ালে কেউ আপনাকে বিরক্ত করবে না, যেখানে আপনি আর আপনার রব ছাড়া তৃতীয় কেউ নেই। এটা আপনার মনোযোগ বাড়াতে সাহায্য করবে। ধাপ চার, দুই রাকাত নামাজ আদায় করা। অন্যান্য নফল নামাজের মতোই দুই রাকাত নফল নামাজ পড়ুন। তাকবীর তাহরিমা, আল্লাহু আকবার বলে হাত বাঁধুন, সানাহ পড়ুন, সূরা ফাতেহা পাঠ করুন। এরপর কোরআনের যে কোনো সূরা মেলাতে পারেন।
নির্দিষ্ট কোনো সূরা নেই, তবে আপনি যা অর্থ বুঝে পড়তে পারেন বা আপনার যা সহজ লাগে তাই পড়ুন। রুকু সিজদা ধীরস্থিরভাবে করুন। সিজদায় গিয়ে নিজের অসহায়ত্ব প্রকাশ করুন, কারণ বান্দা যখন সিজদায় থাকে তখন সে আল্লাহর সবচেয়ে নিকটে থাকে। ধাপ পাঁচ, সালাম ফেরানো ও দোয়া। নামাজ শেষ করে সালাম ফেরানোর পর তসবি পাঠ করুন। এরপর দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করুন। এটাই এই আমলের প্রধান অংশ। নামাজ শেষ, এখন আপনি আল্লাহর দরবারে নিজের ভাষায় মনের সব আকুতি দিয়ে দোয়া করুন। বলুন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি না বুঝে তোমার হুকুম অমান্য করেছি, তুমি ছাড়া আমাকে ক্ষমা করার আর কেউ নেই। যদি চোখে পানি চলে আসে তাহলে আটকে রাখবেন না। আল্লাহর ভয়ে এবং গুনাহের অনুশোচনায় যে চোখের পানি পড়ে তা জাহান্নামের আগুন নিভিয়ে দেয়। আর যদি কান্না না আসে তবে কান্নার ভান করুন, তবুও আল্লাহর কাছে নিজেকে ছোট করুন। সাইয়েদুল ইস্তেগফার পাঠ করতে পারেন অথবা ছোট ইস্তেগফার পাঠ করতে পারেন। আল্লাহ আপনার মনের ভাষা বোঝেন, তিনি আপনার চোখের পানির মূল্য দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোন, শুধু নামাজ পড়লেই কি তাওবা কবুল হবে? এর জন্য কিছু শর্ত আছে যা পূরণ করা জরুরি। আলেমগণ দোয়া কবুলের জন্য তিনটি শর্তের কথা বলেছেন। এক, পাপটি এখনই ছেড়ে দেওয়া। আপনি মুখে ছড়ি বলছেন, কিন্তু সেই পাপ কাজটি করেই যাচ্ছেন। এটা তাওবা নয়, এটা উপহাস। তাই সেই পাপটি তাৎক্ষণিক বন্ধ করতেই হবে। দুই, লজ্জিত হওয়া। অন্তরে গভীর অনুশোচনা থাকতে হবে, কেন আমি এই কাজটি করলাম, এই দহন থাকতে হবে। তিন, ভবিষ্যতে না করার প্রতিজ্ঞা, যে ইনশাআল্লাহ আমি এই পাপে আর জড়াব না। চার, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, যদি আপনার পাপটি কোনো মানুষের হকের সাথে জড়িত হয়, যেমন কারো টাকা আত্মসাৎ করা, কাউকে গালি দেওয়া বা কষ্ট দেওয়া, তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পাশাপাশি সেই মানুষটার কাছেও ক্ষমা চাইতে হবে বা তার পাওনা বুঝিয়ে দিতে হবে, নচেত তাওবা পূর্ণ হবে না। এই নামাজ পড়ার কোনো নির্দিষ্ট সময় নেই। দিনের বা রাতের যে কোনো সময় নির্দিষ্ট সময় ছাড়া এই নামাজ পড়া যায়। তবে গুনাহ হলে যাওয়ার সাথে সাথে পড়া উত্তম। দেরি করবেন না, কারণ মৃত্যু কখন আসবে আমরা জানি না। আর যদি গভীর রাতে তাহাজ্জুদের সময় উঠে এই নামাজটি পড়তে পারেন, যখন সবাই ঘুমিয়ে থাকে, তবে তা কবুল হবার সম্ভাবনা আরও বেড়ে যায়। রাতের নির্জনতায় রবের সাথে কথা বলার স্বাদই আলাদা। শেষ করার আগে আল্লাহ তাআলার একটা ওয়াদা আপনাদের শোনাতে চাই। আল্লাহ সূরা আল জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, বলো হে আমার বান্দারা, যারা নিজেদের উপরে অত্যাচার করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, তিনি ক্ষমা করে দেন, তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। ভাবুন তো, যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি আপনাকে ডাকছেন। তাওবা করে সে এমন হয়ে যায় যেন তার কোনো গুনাহই ছিল না। ইবনে মাজা। তাই আপনার গুনাহ পাহাড় সমান হলেও আল্লাহর রহমত আকাশ সমান। শয়তানকে জিততে দিবেন না। কাজ এক্ষুনি অজু করে জায়নামাজে দাঁড়িয়ে যান। প্রিয় দর্শক, আমরা কেউই ভুলের ঊর্ধ্বে নই, কিন্তু সেই ব্যক্তি বুদ্ধিমান যে ভুল করার পরে রবের দিকে ফিরে আসে। আজকের এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তাহলে অনুরোধ করব আজ রাতেই ঘুমানোর আগে অন্তত দুই রাকাত তাওবার নামাজ পড়ে ঘুমান। কে জানে, হয়তো হতে পারে এটাই আপনার জীবনের নতুন অধ্যায়ের শুরু। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তাওবা করার তৌফিক দান করুন। আমিন।